Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুব চটজলদি তোমরা ঘরোয়া উপায়ে কিভাবে মুখে গ্লোয়িং ফিরে আনতে পারো এবং তার সাথে দাগ ছোপ দূর করতে পারো। খুবই ন্যাচারাল এবং সব রেমেডি তোমাদের ঘরেই থাকবে। তো এই রেমেডিটি অবশ্যই তোমরা ট্রাই করো বন্ধুরা। মুখে যে কোনো দাগ স্পট, ছোটো ছোটো দাগ স্পট বা যে কোনো বড় বড় কালো ছোপ ছোপ বা ঠোঁটের নিচে যেই কালো ভাব চলে আসে, কপালে ভাঁজ চলে আসে, বিভিন্ন দাগ, পিম্পলের দাগ, এগুলো কিন্তু সব কিছু দূর করা সম্ভব সম্পূর্ণ ঘরোয়া এই পদ্ধতিতে। তো বন্ধুরা, মেচে দাও দূর হবে, তার সাথে সাথে ছুলি থাকলে সেগুলো কিন্তু দূর হবে। তো চলো রেমেডিটি অবশ্যই ট্রাই করো এবং দেখে নেওয়া যাক।
ভিউয়ার্স, Beauty Tips Sangita চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকন ক্লিক করে অল বাটনটি ক্লিক করো, যাতে আমার নতুন ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো।
সবার প্রথমে একটা বাটি নেব রেমেডিটি তৈরি করার জন্য। ফার্স্ট উপকরণ আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি। তোমরা মার্কেটে অ্যাভেলেবেল বেসন কিন্তু পেয়ে যাবে। বেসন ত্বকে পরিষ্কার করে, ত্বকের লোমকূপ দূর করতে সাহায্য করে এবং নিচের ডেড সেলসগুলো দূর করতে সাহায্য করে। এর মধ্যে আরেক চামচ আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। দেখো, ঘরে আশা করি সবারই চালের গুঁড়ো থাকে। চালের গুঁড়ো স্কিনকে ব্রাইটনিং করে এবং দাগছোপ দূর করতে চটজলদি কাজ করে কিন্তু। তারপর এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো নিয়ে নেবো। তোমরা মার্কেটে যে কোনো হলুদ গুঁড়ো নিলেই হবে। হলুদ গুঁড়ো স্কিনকে লাইট করে, ব্রাইট করে, তার সাথে সাথে কিন্তু দাগছোপ দূর করে ফর্সা করে তোলে এবং ট্যানিংও দূর করে। এর মধ্যে নিয়ে নেব মেইন উপকরণ টমেটো। দেখো, আমি এখানে একটা পাকা টমেটো নিয়ে নিয়েছি, সম্পূর্ণ হাফ স্লাইস করে কেটে নিচ্ছি। এবার এই টমেটোর রসটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, আমি আগে থেকে রস করিনি, ঠিক এর মধ্যে হাফ চামচ মতো রস দিয়ে দিতে হবে। টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার কারণে আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, তার সাথে সাথে সানট্যান দূর করে এবং মেচেদার দাগও কিন্তু দূর করে তোলে। অল ওভার স্কিনকে লাইটিন ও ব্রাইটিন করে তুলতে সাহায্য করে। এর মধ্যে নিয়ে নেব মধু। আমি এখানে হাফ চামচ মতো মধু নিচ্ছি। যাদের অয়েলি স্কিন তারা মধুটা স্কিপ করবে, মধু দেবে না। ড্রাই স্কিন, সেন্সিটিভ স্কিনে মধু অবশ্যই ট্রাই করবে। এরপর আমি নিয়ে নেব কাঁচা দুধ। বন্ধুরা, কাঁচা দুধে প্রচুর ভিটামিন থাকে, তার ফলে আমাদের ত্বকে কিন্তু উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের যে কোনো দাগ ছোপ আস্তে আস্তে ধীরে ধীরে লাইট করতে কিন্তু সাহায্য করে। তাই কাঁচা দুধ অবশ্যই এই ফেস প্যাকটায় মিক্স করবে। আমি এখানে কিন্তু ভিটামিন সি, টমেটো মিক্স করেছি, কাঁচা দুধও মিক্স করেছি। তো তোমরা এই ফেস প্যাকটা অবশ্যই আজ থেকে ট্রাই করো, দেখবে বন্ধুরা তোমাদের সামনে যে কোনো অকেশন বা মুখের যে কোনো দাগছোপ দূর হয়ে যাবে। কয়েকটা দিনের মধ্যেই তোমরা তফাৎ দেখতে পারবে, যেটা মার্কেটে নামি দামি ক্রিম কিন্তু দিতে পারবে না। অবশ্যই এটা ট্রাই করো, সপ্তাহে 3 থেকে 4 দিন ট্রাই করতে পারো, কেউ চাইলে 7 দিনই ব্যবহার করতে পারো। আর ব্যবহারের আগে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখটা কিন্তু ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, টেক্সচারটি কীরকম ক্রিমি টেক্সচার হবে, মুখে লাগাতে পারো, পুরো বডিতেও এটা কিন্তু ট্রাই করতে পারো। অবশ্যই ব্যবহার করো এবং ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।